ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ওপর নৃশংস হামলার পর দেশে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে জাতীয়পার্টি জাপা নিষিদ্ধের দাবি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা ও বিতর্ক ছড়িয়ে পড়েছে দলটিকে নিয়ে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম স্থগিত করতে কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য। একই দাবি তুলেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীও। সমালোচকরা বলছেন, ফ্যাসিস্ট AwamiLeague এর আমলে বারবার অবৈধ নির্বাচনে অংশ নিয়ে জাতীয়পার্টি সেগুলোকে বৈধতা দিয়েছে, তাই তাদের কার্যক্রম নিষিদ্ধ করা জরুরি। এরই প্রেক্ষিতে রোববার সন্ধ্যায় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য দেন দলটির মহাসচিব ShamimHaydarPatwary. তিনি স্পষ্ট ভাষায় জানান, জাতীয়পার্টি কোনোভাবেই সংবিধান বিরোধী কার্যক্রমে যুক্ত নয়, তাই বিশেষ ক্ষমতা আইন বা অন্য কোনো আইনে দলটিকে নিষিদ্ধ করার কোনো যৌক্তিক ভিত্তি নেই। GonoAdhikarParishad এর সঙ্গে সংঘর্ষের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে সন্তোষ প্রকাশ করেন পাটোয়ারি। তিনি বলেন, পুলিশ পরিস্থিতি দক্ষতার সঙ্গে নিয়ন্ত্রণ করেছে এবং আমাদের অফিসে আগুন নেভাতে সহায়তা করেছে। একই সঙ্গে তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বার্তা দিয়ে বলেন, জাতীয়পার্টি বাংলাদেশের রাজনীতির অংশ হিসেবেই থাকবে। যদি কোনোভাবে দলকে আঘাত করা হয়, তবে সাংবিধানিক ও নিয়মতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে জবাব দেওয়া হবে। তবে প্রয়োজনে ঢাকায় বৃহত্তর আন্দোলনের প্রস্তুতিও নিতে হতে পারে বলে ইঙ্গিত দেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, শামীম হায়দার পাটোয়ারীর বক্তব্য স্পষ্ট হয়েছে। সরকার যদি জাতীয়পার্টি নিষিদ্ধের পথে অগ্রসর হয়, তবে দলটি সহিংস আন্দোলনেও যেতে পারে।